কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, দারুণ আছি। এই মুহূর্তে তো খুব ভালো আছি।
কেন?
কারণ সৌম্য, জিরো ওয়াট সৌম্য ও আমন্ত্রণ করেছে, ওর সাথে আড্ডাও দারুণ জমে, আর ওর মা যা হ্যাঁ দারুণ জমিয়ে খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া তো আছে, সো আমরা এখন যাচ্ছি হচ্ছে দমদমের উদ্দেশ্যে, না দমদম থেকে অনেকটাই ভেতরে, সৌম্যদার বাড়িতে সবাই মিলে। সুবীরদা আছে, সিধুদা আছে, ও আছে, আর আমি আছি। চলো let's go.
আরে বাবা রে, এই তো।
কেমন আছো? কেমন আছো?
খুব ভালো আছি। এসো এসো
তুমি তো আগে এসছো।
কিরে কি খবর? পড়ে আস না, পড়ে আস না।
আরে বাবা যাবো। নমস্কার, নমস্কার, কেমন আছেন? নমস্কার, ভালো আছেন তো?
এই আমাকে দেখে ভয় পেলো না। কোলে উঠেছি, কোলে উঠেছি, কোলে বাবু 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 বাবু।
ও আচ্ছা, তুমি তোমার জায়গায়
কিন্তু আর নামবে না।
ও কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
দাঁড়াও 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 দাঁড়াও, সবাই আমার এখানে একদম মানে ট্যান পড়ে যায় প্রচন্ড।
দাঁড়াও এক সেকেন্ড কথা বলো, দাঁড়াও দাঁড়াও।
দই মেখে
বাবা আসতে না আসতে লাস্সি।
দাও, গরমে এসেছে, এই নাও নতুন বর।
নতুন বর না, পুরোনো বর হয়ে গেছে, এক বছর পুরোনো।
আচ্ছা, এক বছর পুরোনো বর আমাদের কাছে নতুন। এই শোনো না,
সিধুকে দিয়েছি।
আমি খাবো না। না না, একটু টেম্পারেচার একটু নরমাল হয়েছে এতক্ষণ ধরে।
How's it?
ভালো। লাসি এমনিতে পছন্দ করি না, খাচ্ছি।
না মানে খুব একটা ঠান্ডা নেই।
না, ঠান্ডা নেই বলেই খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
A few hours later.
এত কি আয়োজন করেছো?
না না না, আলাদা আলাদা আছে, আলাদা আছে। কিচ্ছু করিনি গো, খুব বাংলা খাবার একদম।
হ্যাঁ, সে তো মানে দেখতেই পাচ্ছি কিচ্ছুই নেই।
কারণ রাত্রে খাবার তো তোমাদের তোমাদের তো রাত্রে খাবার তো স্পেশাল থাকবে, সেই জন্য তো এগুলো রাখিনি। রাত্রে খাবার তো আলাদা হবে।
বাঙালি খাবারের থেকে স্পেশাল খাবার কিছু হতে পারে?
হ্যাঁ।
ডিনারে যেটা আছে সেটা you cannot avoid.
এরপরে আর ডিনার।
হ্যাঁ সত্যি তাই।
কি গো এই জিনিসটা?
এটা হচ্ছে তোমার শাহি কাতলা। ওটা আর আলাদা গোছায়নি, ওটা মাঝখানে জায়গা ধরবে না বলে।
দেখতে বেশ সুন্দর।
চলো তো আজকে আমাদের মানে এই যে একটা ছোট্ট আড্ডা বসেছে, এতক্ষণ ওপরে চলছিল, তারপরে আমরা নিচে রান্নাঘরে এসে একটা খাওয়া দাওয়া নিয়ে বসলাম। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে সিধুদা, আমাদের সকলের খুব প্রিয় সিধুদা। সিধুদা একদম জিরো ওয়াটের প্রথম দিন থেকে আছে, তোমরা সবাই দেখো। আর রয়েছে আজকে foody bangali kamalika. Kamalika আজকে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে।
হ্যাঁ, মানে আমার হচ্ছে আমাকে প্রায় তিন চার বছর ধরে বলছে যে একদিন আয় একদিন আয়, করতে করতে আজকে সেই দিনটা ফাইনালি এসেছে যেখানে আমি এসেছি।
welcome.
এক্স্যাক্টলি, আমরা খুব খুশি। আর এই পাশে আছে আমাদের ধীমু, আমাদের ভীষণ কাছের বন্ধু ধীমান, এবং তার সাথে যে সঞ্জুশ্রী, ধীমানের ওয়াইফ। তো আমরা প্রত্যেকে মিলে আজকে খাওয়া দাওয়া করবো। আছে ধীমানের আমরা একটা ব্লগও দেখেছিলাম এর আগে, ধীমানের আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাত তো স্বামী স্ত্রীকে একসাথে আর কি ডেকে ওইভাবে খাওয়ানো যায় না, তাই জন্য সেবার সঞ্জুশ্রী ছিল না, মিসিং ছিল, তো আজকে চলে এসেছে। আর আজকে আমরা দর্শকের ভূমিকা পালন করব, সবার খাওয়া দেখবো। এবার যদি খুব খিদে পেয়ে যায় সবার পাতে ঝাঁপিয়ে।
হ্যাঁ অবশ্যই, এটা এটা প্লেট রাখো হাতে, এটা প্লেট রাখো, সবার কাছ থেকে হবে।
কতদিন বাদে এটা খেয়েছি।
এটা কি মান করছি রাইট? কাকিমা তুমি একটা একটা করে বলে দাও না, সেটা বেস্ট হয়।
আচ্ছা, মানকচু বাটা আমি খেয়ে ফেলেছি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওরা করে নি, তারপরে আমি একটু পরে করবো।
শুক্তো, মাছের মাথা দিয়ে মুগের ডাল, লাউ ঘন্ট, চিচিঙ্গা, খাসির মাংস, এখানে হচ্ছে আমের চাটনি, আর এটা হচ্ছে শাহি কাতলা, আর এটা হচ্ছে হোমমেড রসগোল্লা, আর এখানে
ফাটাফাটি।
ওই যে ইয়েটা,
ও আচ্ছা আচ্ছা,
দারুণ হয়েছে।
ছোট্ট ইনোভেশন, মানে চিচিঙ্গা ভাজা তো ভাই, কিন্তু তার মধ্যে চিংড়ি দিলে টেস্টটা
দারুণ লাগছে, খুব খুব ভালো লাগছে।
চিংড়ির স্বাদটা সব রান্নার মধ্যে তুমি যেগুলোর মধ্যে চলে দেবে, খাবার যে খায় না সেও খাবে। এই
রান্না এত ভালো লাগছে, প্রত্যেকটা রান্না এখনো অবধি যা খেয়েছি ভীষণ ভালো লাগছে, সবই ভালো লাগছে।
কিন্তু তুমি তো প্রত্যেকটা কোনো খাওনি।
মানে এই না হলে মায়ের হাতের রান্না।
না, আমার সিধুকে আমি খাইয়ে খুব তৃপ্তি পাই, মানে যে কোনো রান্নাই ও খুব সুন্দর করে খেয়ে নেয় হাসি মুখে।
আর এটা কি বলবে, এই মাছের ডিমটাতে
ওটা হচ্ছে খই দিয়ে, আচ্ছা, খই দিয়ে মাছের ডিমটাকে চটকে খই দিয়ে।
খই দেওয়া।
আচ্ছা,
পটলটা খুব সুন্দর খেতে, ভীষণ সফট।
মোচাটা ভালোবাসে।
পুঁই শাক আমার বাড়িতে এলে মেয়েটা হয়তো বলো পুঁই শাকের চচ্চড়ি করেছি খেয়ে যাও।
বাজে কথা।
পুঁই শাক সেটা কি?
এমনি অ্যালার্জি নেই?
চিচি green with shrimp topping.
ভাত ভাত খেয়ে নেয়।
এতে কোনো মশলাই যায় না।
আচ্ছা,
একটু চিংড়ি দিয়ে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন।
কালো জিরে ফোড়ন দিয়ে,
এসব কি বলতো, ছোট্টবেলা মায়ের হাতে খেয়ে খেয়ে না এর স্বাদ আজও ভুলি না, তার জন্য এগুলো সবাইকে আমার খাওয়াতেও ইচ্ছা করে।
ডালটাও দারুণ হয়েছে।
আচ্ছা একটা ছবি নিয়ে নি। kamalika, ও তুই হাতে একটু মাটনের বাটিটা নিতে পারবি?
ফাটাফাটি, চর্বিটা লেগে আছে হালকা।
তখন
সামান্য তোলো, ব্যাস, আর দেবে না।
এইটাই আমি বলতে যাচ্ছিলাম, যখনই খাবে এই গন্ধরাজ লেবুটাকে হাতের মধ্যে এরকম চটকে নেবে, প্রত্যেকটা খাবারে খুব সুন্দর ফ্লেভার পাবে।
আচ্ছা তুমি শেষ করো, তারপর
আমি ডান আমি ডান
যেটা সিধু করলে বলতেই হলো না, খেতে জানে, বুঝেছো?
এই জন্যই তো শিউদাকে বলা হচ্ছে যে শিউদা তুমি ফুড ব্লগিংটা স্টার্ট করো, এই কারণেই বলা হচ্ছে।
দেখো এবার দাদা স্টার্ট করলে ব্যাস সব ফুড ব্লগার আউট হয়ে যাবে। অনেকদিন পর এরকম ভিডিও বানাচ্ছি, এরকম টাইপের ভিডিও অনেকদিন পর বানাচ্ছি।
এমনিতে তোর তোর তো পেটির মাছ নিয়ে অনেক চুরি টুরি হয়েছিল না?
হ্যাঁ, আমার রিল বানিয়েছিলাম, মাছ টাছ নিয়ে সব নিয়ে নিজেরা ডাউনলোড করে সব পোস্ট করতাম।
একটু গ্রেভিটা।
এটা আমার প্রথম ভাইরাল ভিডিও।
আচ্ছা তোমাকে পেটি দেবো?
পেটি দাও, ছোট থেকে দাও।
ছোট এটা
ব্যাস এখানে দাও।
ভাত চেয়েছি।
অল্প একটু দেবো, অল্প একটু।
ও বাবা,
ব্যাস ব্যাস ব্যাস, আর না না,
হাত দিয়ে তোর দুর্দান্ত একটা
এই তোমার মাংস নাও, এবার একটু গরম করে দিই।
একটু ভাত
তোমার দুবার দেওয়ার একটা ব্যাপার আছে না, দুবার দিতে নেই, দুবার দেয়। হ্যাঁ,
তোমার হাতে এটা ভীষণ সুন্দর লাগে।
দাঁড়া দাঁড়া, tuli পাশে দাঁড়াও। এক সেকেন্ড, সরি।
জাস্ট আলুটা
দাঁড়া দিয়ে। ওকে, thank you. Video মুখে একটা গাল দিয়ে হট করে বুঝতে পারিনি ভিডিও। বলছে হ্যাঁ রাহুল নিজের তুলেই ধরে সবসময় নাও। খুব মজা।
আর এক পিস করে কিন্তু সবাইকে মাংস দেবো।
রাহুল ব্যানার্জি।
আমি তো আর নেবো না, অসম্ভব আমার এই
দিও না, দিও না
এত।
শিবদা একটা কামড় পর ধীমানদা, এটা হচ্ছে ধীমানদার কামড়।
আমার জন্য বাড়িতে দেখলে খুশি হয়ে যাবে আমি এত খেয়েছি।
আজকে বেশি খাচ্ছিস বলছিস?
হ্যাঁ, মানে বাড়িতে দেখলে খুশি হয়ে যাবে যে আমি সত্যি খেয়েছি।
শিওর ডায়েট করছে, এত কম তো খাওয়ার কথা।
ধীমান দেখি একটা আলু আলু কামড় দাও, একটা বড় দেখে। না না দাও, আরো দাও।
মুখটা তুলতে হবে, মুখটা উঁচু।
The ultimate big fat big fat belly.
গোপটাই ঢুকে যাচ্ছে আলুর সাথে মুখের মধ্যে।
যাক, মোটামুটি শেষ করতে পেরেছে সবাই।
হ্যাঁ,
এখানে এখনো হয়নি, বাকি আছে।
আগে একটা রসগোল্লা দাও।
ও
না, মিষ্টি মিষ্টি খেতে হবে, মিষ্টি ছাড়া যাবে না।
চাইতে হবে মিষ্টিটাকে, সে মানে করতে পারছে না।
মিষ্টি ছাড়া যাবে না।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়ই না, তাহলে আর হবে না, এটা থাকবে।
এই একটা একটা না না, thank you.
আমি পরে খাবো।
আচ্ছা
খাবো তো আমি অবশ্যই, তুমি করেছো ওটা খাবো।
আচ্ছা ঠিক আছে।
কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের বিড়ি রাত গোপনে, কিছুদিন মনে মনে।
চাকার গতিতে মুহূর্তরা বাঁচে, তোর সাথেই কত হাইওয়ে, গরম রুটি ডিম তরকা, আর কুয়াশা পথ আটকালে শুধু দৃষ্টিটাই দরকার।
ভাই একটুখানি সাইড। হ্যাঁ ও হাওয়া দিচ্ছে ভালো,
ফাটাফাটি লাগছে।
আজকে হাওয়াটাও খুব ভালো হচ্ছে।
হ্যাঁ
খেতে কোনো অসুবিধা হবে না, এর মধ্যে কোনো হাড্ডি নেই, কিছু নেই, একবার মুখে ঢুকিয়ে দিয়ে চাপ
মামা কালকে অনেক রাত পর্যন্ত এগুলোকে কাটিং করেছে বসে বসে।
করে বড় তোর পরশে করে মনেতে খুশির বাহার, চোখেতে জল ঝরে বধুরে।
ও বাবা, দেখতে কি টেম্পটিং।
আর সঙ্গে যে চাটনিটা,
হুম, চাটনিটা বেশ ভালো।
হ্যাঁ
তেঁতুল আছে মনে হয়।
আর যে ব্রাশিংটা করে না, সেই তেলটা যে তেলটা বা মাখনটা সেটা যে ভেতরে ঢুকেছে সেটা বোঝা যাচ্ছে।
খাও।
দুর্দান্ত বিরিয়ানি প্যাক হচ্ছে।
বিরিয়ানি খাওয়ার আফসোসটা রয়ে গেল, মানে না খাওয়ার আর কি।
খেতে হবে না।
এত খেয়েছি দুপুরবেলা বিকেলবেলা পেট ফেট ভর্তি।
বাড়ি গিয়ে বসে বসে খাবে।
মারাত্মক একটা গন্ধ বেরিয়েছে কিন্তু, দারুণ গন্ধ বেরিয়েছে।
দেখলে তো
আর উপরে যাই না।
আমি না একটু ভাত দিতে গিয়ে ডিমগুলো ভেঙে দিবি।
ও ঠিক আছে।
আমি তো ওই দিক দিয়ে বেরোবো। আমার জুতো ওদিকে আছে। আমার
কাকিমার নিজের হাতে বানানো রসগোল্লা কি ভালো বলো, ভালো মানে কি মানে একদম কথা হবে না।
এই আমার জুতো কোন দিকে আছে?
দীঘা মন্দারমণি এসো, আমার বাড়ি ওখানে, একদম ওখানেই এসে
ওখানে একটু সিঁড়ির ওখানে দেখো জুতোটা আছে, সিঁড়ির নিচে। আমি সিঁড়িটার সাথে বেরোচ্ছি, সিঁড়িতে বেরোচ্ছি।
এই তোমার বাড়ির মন্দারমণির ওখানে?
হ্যাঁ, আমার বাড়ি কাছে।
ও তাই?
স্কুটি করে চলে যাই, কুড়ি মিনিট লাগে।
আমি আমি শুধু চেয়েছি তোমায়, আমি যে চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।